এই রাস্তাটার সামনে ই দিয়া বেড়া দিয়ে আটকাই দিয়েছে, গাছ লাগাই আটকাই দিয়েছে, যাতে কেউ চলতে ফিরতে না পারে। আমাদের বাপ দাদার বাড়ি এইটা, আমার কৌলাকৃত সম্পত্তিতে আমি বাড়ি করছি। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই, পাঁচ ভাই বাড়িটা এইটা। টোটাল পাঁচ ভাইয়ের জায়গাটা ও একলা জোরপূর্বকভাবে দখল করে রাখছে। সে বাড়িটা দখল করছে। বাড়িটা দখল করার পর সামনে কি কাজ করছে আবার একটু দেখেন। মানে আমাদের পাঁচ ভাইয়ের এক ভাই বাইরে থাকে, থাকা অবস্থায় তার থাকার জন্য একটা বাড়ি তৈরি করছিল, এইটা ঘর। সেই ঘরটা জোরপূর্বকভাবে ভেঙে ফেলছে ওই আমার এই ভাই বেল্লাল তালুকদার। এবং সেই পরিপ্রেক্ষিতে তার মা বাদী হয়ে থানায়, এই যে কোর্টে মামলা করছে। তা সেটা মনে হয় এখনো চলমান আছে কিনা জানি না, তবে তার মায়ের সাথে আর কি নিজেরা নিজেরা আর কি আপোষ মীমাংসা হয়েছে আর কি। কিন্তু সেই জের ধরে আমার সাথে ওর বিভেদ দ্বন্দ্ব চলতেছে। তারপর দেখেন সামনে আমরা ক্রয় করে রাখছি, ও কোনো জমির মালিকানা নাই, আমরা ক্রয় করে রাখছি। কিছুদিন আগে এই জোরপূর্বকভাবে চাষের জমিটারে জোরপূর্বক রাস্তা বাইন্ধে এই ঘের তৈরি করছে আমাদের জোর করিয়া। নিষেধ করার পরও সে মানে ই করে নাই, কর্ণপাত করে নাই, সেইভাবে তার জোর জবরদস্তি চালাই গেছে। এইটা আমার দাদার পুকুর, দাদার পুকুর, এটার ওরিশ হইলো আমার চাচা এবং বাবা। আমার বাবার ওরিশ, আমরা পাঁচ ভাই, এটার অধিকার আমরা সবাই আছি। এই পরিবারটা এই পুকুরটার দখল করতো, তারা যাওয়ার মতো নামার মতো কোনো জায়গা নেই। সেই পুকুরটাকে জোরপূর্বকভাবে এইখান দিয়ে বেড়া দিয়া আটকে গেছে। তারা নামার মতো কোনো পরিবেশ নাই, তাদের কেমনভাবে আবদ্ধ করে রাখছে। রাখছে, এটা সবাই দাফন কাফন হবে, সেই সুবাদে এটা তৈরি করা হয়েছিল কবরস্থান হিসাবে। সেই কবরস্থানটাকে সে বসত বাড়ি হিসাবে তৈরি করছে। এখানে ঘর তুলছে, ঘরটা বন্যায় ভাঙে ফেলছে। আবারও সে নতুন করে প্ল্যান তৈরি করছে, এই কবরস্থানটাকে সে বাড়ি তৈরি করবে। এইখানে অনেক গাছপালা ছিল, এইখান থেকে টোটাল এই অনেক গাছপালা ছিল, ফল গাছ ছিল, তারপর চাম্বল গাছ ছিল, টোটাল গাছগুলো সে কেটে নিয়েছে।
মাটি দিয়ে চাপা দিয়ে রাখছে।
এই দেখেন, এই গোড়া রয়ে গেছে। এই গাছগুলো, ওই গাছ কাটছে, এইটা নিতে পারেনি। এই গাছগুলো সে জোরপূর্বক কাইটা সে নিয়ে গেছে। শ্রম দিয়ে এই রাস্তাটা আমি তৈরি করছি। এখানে বেড়া ছিল, বেড়াটা মনে হয় আছে, আছে এখনো, যাই হোক। এইটা আমি তৈরি করছি। কালকে করছি কি, এটা তো দখল করার পরে, কবরস্থান দখল করার পরেও আমি এখানে প্রতি বছর আমি এখানে বেগুন চারা, তারপর এই পেঁপে তৈরি, পেঁপে গাছ, এইগুলো চাষাবাদ করছি, কলা গাছ, তারপর সিম গাছ, এইগুলো আমি চাষাবাদ করছি এখানে। কালকে আইয়া আমার এই এখানে ঝাড় ছিল, ঝাউ আছে, এই ঝাঁকার টোটাল এইটার গাছগুলো সম্পূর্ণ কেটে ফেলছে বেলাল তালুকদার। এই বেলাল তালুকদার এই টোটালটা কাইটে হালাইছে। আমি আমার বাপ দাদার সম্পত্তি যে ভিটা বাড়িটা, এটা আমার বাবা এবং চাচা দুই ভাইয়ের সম্পত্তি। সেই বাড়ি থেকে আমার স্থান হয়নি। সেই বাড়িটা জোরপূর্বকভাবে আমার ছোটো ভাই বেল্লাল তালুকদার সে দখল করে নিয়েছে। দ্বিতীয়ত, আমার চলার পথ, যে জায়গাটাকে আমি চলি, চলাফেরা করি, সেই জায়গাটাকে সে বন্ধ করে দিয়েছে। আমার চলাফেরার জায়গা নাই।
তৃতীয়ত, আমার কবরস্থানের জায়গা, আমার পারিবারিক কবরস্থান, যেটা মানুষ মৃত্যুর পর যেখানে দাফন কাফন হবে, সবার জন্য এই জায়গাটা আমি তৈরি করছি এবং আমার বাবাও সাথে থেকে এই মাটি কাইটে এই জায়গাটা ভরাট করছে, সেই জায়গাটাকে জোরপূর্বকভাবে ঘর তুলছে। এই চতুর্থ, আমার চাষের জমি, এই চাষের জমি জোরপূর্বকভাবে সে ঘের তৈরি করিয়া অনেকগুলো জায়গা নষ্ট করছে। চতুর্থ, আমার লাগানো গাছ, এই টোটাল গাছের এইগুলো কাইটা সে নিয়ে গেছে, যার সাক্ষী বর্তমান মেম্বার ঝর্ণা মেম্বার, উনি সালিশি করেও কোনো সুরাহা করতে পারে নাই। চতুর্থ, আর কালকের ঘটনা, আমার এই টোটাল এই বাউন্ডারি এখানে লাগানো গাছগুলো সম্পূর্ণ কলা গাছ, বেগুন গাছ, আম গাছ, মেহগনি গাছ, চাম্বল গাছ, এখানে পেঁপে গাছ, এগুলো টোটালটা সে কাইটে ফেলাইয়া সে দখল করার জন্য চেষ্টা করেছে। আমি আসছি, সে আমাকে মানে মৃত্যুর মুখোমুখি হইতে হয়েছে। সে দাহান দিয়ে আমাকে কোপাবে এবং পরবর্তীতে ওর বড় ভাই আইসা ওকে ফিরায়। সেই কোপের সময় আমার মানে পুত্রবধূ তার হাতে টাক লাগছে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে সাক্ষাৎ।
সবই আমরা জানি, এই যে গাছ কাটতে এনেছে, এই আগেও এই জায়গায় অনেক গাছ আছিল বড় বড় মোটা মোটা, সেই গাছগুলো কাটতে এনেছে, তা উনি কিছু বলে নাই। এবার মেম্বার চেয়ারম্যান আনছে, হ্যাগো হে মানে না, হ্যাগো টাকাটুকু খাওয়াইটাই হ্যাগো বিদায় করিয়ে দেয়। পরে এই জায়গায় ঘর উঠেছে, উনি কিছু বলে নাই, ঘর ভাঙিয়ে গেছে, আবারও এগুলো সব দখল করছে। প্রত্যেক দিন দাহান লইয়ে খালি ঘোরে, দাহান লইয়ে এ জায়গায় বেড়া দেয়, ও জায়গায় বেড়া দেয়, ও জায়গায় বেড়া দেয়। কালকে আমার স্বামীরে দাহান লই কোপান ধরছে, আমি আর আমার বউ ধরছি, আমার বউর হাতে কোপ পড়ছে, আপনারা দেখবেন আনে সাক্ষাতে। এগুলো ও সবসময় আর আজে বাজে যা কত কথাবার্তা আর ব্যবহার, আমার শাশুড়িরে ও যা বলে, হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই।
এই মা স্টপ করছে কিছুদিন আগে, 15 দিন আগে মাকে গালিগালাজ করছে।
ও যে আর সৎ মা বললে ও এমন ব্যবহার করে, আপনি সবার কাছে জিজ্ঞেস করে দেখেন, ওর ব্যবহার, ওর স্ত্রীর ব্যবহার, ওর পোলার ব্যবহার, প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ মানুষের অতিষ্ঠ করিয়ে লায়, বাড়ির কোনো মানুষের প্রশ্রয় দেয় না, কারোর সাথে ভালো সুসম্পর্ক নাই।
আজকে আসছে জাফর ভাই, বিল্লাল ভাই, হিয়া আমরা বলছি দেখে ও লড়াই গিয়ে আমারে ঘর উঠোয়, আমারে কোপাইবে, হুমকি দেয়, তুই নাম বিল্লাল তালুকদার। আমরা সাক্ষী দিছি। কিছুদিন আগে আমার স্বামীর লাগে ওর লাগে বাজছে, ও আমারে আমার শাশুড়ির লড়াই গিয়ে ঘরে উঠেছে, আমরা ডরের ঠেলায় ঘর জানলা দুয়ার আটকাইয়ে ঘরে রইছি। আল্লাহ কোনো পূর্তি উত্তর করিনি। ওরে কিছু কইলি ও আমাকে হুমকি দেয়, কোপাইবে। আমার স্বামী দ্য প্রবাসে সৌদি, হের লাগে বাজছে দেখে ও আমাকে যা থা ভাষা করে। আবার আজকে এই ঘটনা ঘটছে, হ্যাঁ, ও লড়াই গিয়ে আমারে ঘরে উঠেছে, ওর বড় ভাই ওরে নিয়ে থামাইছে।
উচ্ছৃঙ্খল পথ। এরা একবার আমারে মারছে, আমার বউরে যাতা ব্যবহার করছে, আমার পুতের বউরে, আমার স্ত্রীরে নাক পাচাইয়া ঘুষি দিয়া চুঙ্গি ফেলাই দিয়েছে। আমার মাথায় এখনও দাগ আছে, ওরা মারছে। কিন্তু ওরা ওই বেল্লালের গ্রুপ, বেল্লাল গ্রুপ, বেল্লাল হে ঢাকা থাকে এখন, এখনও অনেক কিছু কাজকর্ম করে কি আল্লাহ জানে, রাওয়া ক্লাবে তার চাকরি, সেখানে একজন কর্মচারী হিসেবেও কাজ করে।
এখানে লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট করতে আছে, মানুষজন টাকা দিয়ে কিনে হ্যাঁ দল ভক্ত করতে আছে। এইসব নিয়ে মায়ের দৌড় কোপাকুপি, এই সেনা নিয়ে দাও নিয়ে সবসময় নিয়োজিত থাকে ওই রাস্তাঘাটে। এখন অন্তত খুন হওয়ার সম্ভাবনা বেশি।
আমার বিরুদ্ধে যে, আমাদের পরিবারের বিরুদ্ধে যে এই ষড়যন্ত্রমূলক এবং মোতাহার তালুকদার গং সহ গেল বছর না 2 বছর আগে আমার মায়েরে ভুল, এই আমার ভাই আছে, এর ভুল বল বুঝে আমার নামে মামলা করাই আমার 12 দিন জেল খাটাইছে। আমার মা এখনও জীবিত আছে। এই মামলাগুলো কেন করেছে বা কতটুকু সত্য, আপনি ওই জায়গায় ঘর একটা পড়ে রয়েছে, খালি ঘর, খালি ঘরে মামলা করছে। আমি টাকা নিয়েছি 1 লক্ষ এবং ওই ঘর খাট সুকেশ নিয়ে গেছি। এই সাক্ষী হইলে জাফর তালুকদার এবং ওর বউ খুশি এবং ওই ঘরে ওই মোতাহার তালুকদারের পুত্রবধূ ঝিনুক আর আরও একজন বউ আছে, আদাও নামটা মনে নাই। আর এই যে পুষ্কুনির মাঝখানে যা বাঁধতেছে, এটা আমার দাদার পুষ্কুনি। আমার দাদার পুষ্কুনি হইলে এটাকে আমার বাবা অর্ধেক, বাবা বাপ চাচা দুইজন, তা কি অর্ধেক ভাগ হইবে না বেশি ভাগ হইবে? অর্ধেকই তো সাধারণত হওয়ার কথা। তো অর্ধেক ভাগ হইলে আমি অর্ধেকই নিছি। এটা স্থানীয় পর্যায়ে আমি চেয়ারম্যানের কাছে আবেদন করছি কয়েকবার, ও সালিশিতে বসে নাই জাফর। আমার মায়েরে ঘুরেই, আমার ভাইকে ঘুরেই আমার বিরুদ্ধে লাগাইয়া এই যে কোরামটা করে রয়েছে, মনে করেন মোতাহার তালুকদার গং কোরাম করছে। এই বাড়িতে আমি কারোর সাথে চলি না। আপনি অত্র এলাকায় দিগেন, কোনো লোক যদি আমারে খারাপ করে আমি খারাপ হবো, কিন্তু এই বাড়ির টোটাল মানুষের খারাপ বলে। এই জন্য আমি এই বাড়িতে কারোর সাথে চলি না।